বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিশে এপ্রিল রবিবার দেশে বিদেশে প্রতিবাদের ডাক আওয়ামী লীগের, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রশাসন কাজ করছে বিএনপির হয়ে, এই অবস্থায় ভোট সম্ভব নয়, নাহিদের নিশানায় এবার ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নির্বাচনে ইউনূসের সঙ্গে আলোচনায় অসন্তোষ, পথে নামছে bnp, আবারও উত্তেজনা, কোন পথে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। সবশেষে জানিয়ে দেব বিদেশ মন্ত্রীর আগেই ঢাকায় পাক বিদেশ সচিব, বৃহস্পতিতে হাই ভোল্টেজ বৈঠক, নজর রাখছে দিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশে এপ্রিল রবিবার দেশে বিদেশে প্রতিবাদের ডাক আওয়ামী লীগের, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান শেখ হাসিনার। আগামী বিশে এপ্রিল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম চার্জশিট পেশ করতে চলেছে মোহাম্মদ ইউনূসের সরকার। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করবে সরকার। হাসিনার অনুপস্থিতিতে শুনানি শুরুর তোড়জোড় শুরু করেছে ট্রাইব্যুনাল। অক্টোবরের মধ্যে শুনানি শেষ করে সাজা ঘোষণা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ইউনূস সরকার। মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দলটি। ট্রাইব্যুনালে সরকারের পক্ষে আইনজীবী তাজুল ইসলাম আগেই জানিয়েছেন, গত বছর গণ অভ্যুত্থান ঠেকাতে হাসিনার নির্দেশেই পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল। এই মর্মে পর্যাপ্ত প্রমাণ তদন্তকারীরা সংগ্রহ করেছেন। হত্যার পর লাশ গুম করা হয় তার নির্দেশে, দাবি তাজুল ইসলামের। দলীয় সভাপতির বিরুদ্ধে চার্জশিট জমার প্রতিবাদে আগামী রবিবার দেশে বিদেশে বড় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, অবৈধ আইসিটি আদালতে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ও অন্যান্যদের বিরুদ্ধে চার্জশিট প্রদান কার্যক্রম প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগ তীব্র প্রতিবাদ সংগঠিত করবে। তিনি জানান, বিশ তারিখ সারা দেশের সকল জেলায় কালো পতাকা নিয়ে এবং মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল এবং জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করা হবে। এছাড়া বিশ, একুশ বা বাইশ এপ্রিল সুবিধাজনক তারিখে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনগুলিতে কালো পতাকা নিয়ে মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ ও প্রতিবাদ এবং স্মারকলিপি প্রদান করবে দল। দলীয় সূত্রের খবর, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ আঠাশটি দেশে বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম বলেন, বড় মাপের প্রতিবাদ সংগঠিত করার চেষ্টা চলছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার শেখ হাসিনা দেশ ও বিদেশের বেশ কয়েকটি দেশের আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেবেন। এবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান নাহিদ ইসলাম। শুধু তাই নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতার দাবি, সেদেশে বর্তমান প্রশাসন অনেক ক্ষেত্রেই প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির পক্ষে কাজ করছে। এরপরেই তার তাৎপর্যপূর্ণ মন্তব্য, আমরা মনে করি এই পরিস্থিতিতে এই ধরনের প্রশাসনের অধীনে জাতীয় সংসদের নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। নাহিদের নেতৃত্বে এনসিপির প্রতিনিধি দল বুধবার ইউরোপীয় ইউনিয়ন এবং Spain, France, Germany, Netherlands, Italy, Sweden, Switzerland, Norway রাষ্ট্রদূত ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে। তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওই মন্তব্য করেন তিনি। ইউরোপের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তারা কী নিয়ে আলোচনা করলেন জানতে চাওয়া হলে নাহিদ বলেন, সংস্কারের বিষয়ে আমরা যে প্রস্তাবনাগুলি সংস্কার কমিশনকে দিয়েছি সেগুলির কথা বলেছি। আমরা বলেছি আমাদের তিনটি দাবির কথা, সংস্কার, বিচার ও গণপরিষদ নির্বাচন। সেই সংস্কার যে ন্যূনতম নয়, মৌলিক হতে হবে, সেই কথাও স্পষ্ট ভাষায় জানিয়েছেন তিনি। কিন্তু নির্বাচনে এনসিপি যোগ দেবেন কি না সে বিষয়ে ধোঁয়াশা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম। সেই আন্দোলনের জেরে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। পতন হয় আওয়ামী লীগ সরকারের। ইউনূসের নেতৃত্বে গঠিত হয় বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার। সেই সরকারের উপদেষ্টা হিসাবে ছিলেন নাহিদ। পরে উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে নতুন দলের শীর্ষ পদে বসেন তিনি। সম্প্রতি দেশের সেনা আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তা নিয়ে জল্পনা শুরু হয়। ওই বৈঠক নিয়ে জাতীয় নাগরিক পার্টির দুই শীর্ষ নেতার মত পার্থক্য প্রকাশ্যে এসেছে। হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ তুলে জানিয়েছিলেন, আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির কয়েকজন নেতাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করতে চাপ দিচ্ছে সেনা। দলের আর এক মুখ্য সংগঠক সারজিস আলম অবশ্য সেনার তরফে চাপ দেওয়া হয়েছে এমন কিছু মানতে চাননি। নির্বাচন নিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিএনপির প্রতিনিধিরা, কিন্তু এই আলোচনা একেবারেই সার্থক হয়নি। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়েছেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। কয়েকদিন আগে ইউনূস জানিয়েছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে ভোট হবে দেশে, কিন্তু কোনো সুস্পষ্ট তারিখ জানাতে পারেননি। আর এ নিয়ে ক্ষোভ বিএনপির। তাদের আশঙ্কা এভাবে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা চলছে, তাই দ্রুত ভোটের দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে খালেদা জিয়ার দল। জানা গিয়েছে, আজ বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য জসিমউদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ ও আমির খসরু মাহমুদ চৌধুরী। আলোচনা শেষে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা ভোটের কোনো সুনির্দিষ্ট তারিখ আমাদের দেননি। তিনি বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন শেষ করতে চান। ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সমাজের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। প্রধান উপদেষ্টা এই কথা বলেননি যে ডিসেম্বরে নির্বাচন হবে না, কিন্তু জুন পর্যন্ত সময় নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December. চলতি মাসের শেষ দিকে ঢাকা সফরে আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। পনেরো বছর সময় পর পাকিস্তানের কোনো বিদেশমন্ত্রী বাংলাদেশে আসছেন। এই সফর নিয়ে দুদেশের মধ্যে প্রস্তুতি তুঙ্গে। কিন্তু তার আগে আজ বুধবারই ঢাকায় এসেছেন পাক বিদেশ সচিব আমনা বালুচ। আগামীকাল বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। আলোচনা হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও। সব মিলিয়ে কালকের বৈঠক হাই ভোল্টেজ। শেখ হাসিনার সময় বাংলাদেশ ছিল ভারত বন্ধু, কিন্তু মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশে সেই সংজ্ঞা বদলে গিয়েছে। নানা ইস্যুতে দুদেশের মধ্যে দূরত্ব বেড়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে ময়দানে নেমেছে পাকিস্তান। ঢাকা ইসলামাবাদের আতাতে চিন্তিত ভারতও, তাই গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে দিল্লি।